ছাতার মাথা পোড়া কপাল আমার। আমি এক নিজেই বোকা, বিয়ে করেছি আরো গদ বোকাকে। না দিতে পারি খাবার আর না দিতে পারি কাপড় চোপড়।
ইরি মাইরি,
ও মায়া গো মায়া, এই স্বামী আসছো কেন? এমনিতেই মাথায় হেবি গরম আছে। দত কালারি থামাও বলছি, থামাও।
ইরি মাইরি। বউ, আমার মাথায় একটা প্রশ্ন আছে, বলবো?
হ্যাঁ মরণ, এদিকে আমি চিন্তায় বাঁচিনি, আর এই শ্বশুরের বেটার মাথায় আবার প্রশ্ন ঘুরছে। আচ্ছা বলো শুনি, তোমার মাথায় কি প্রশ্ন ঘুরছে?
ইরি মাইরি, বউ বলো তো তোমার কয়টা মাথা?
ওরে বলদের ঘরের বলদ, তোর কয়টা মাথা? আমারও ততটাই মাথা।
ইরি মাইরি বউ, আমার তো দুইটা মাথা, একটা ঘাড়ের উপরে আর একটা মাথা খাটিয়ে প্রশ্ন বের করছি।
এ সৃষ্টিকর্তা, এই বলদের হাত থেকে আমাকে বাঁচাও। আরে থাম বেটা, তোর যখন দুটো মাথা, একটা মেরে তাহলে পাঠিয়ে দিচ্ছি। থাম রে থাম।
এই শেফা, এই কি করছিস কি করছিস? এই লাঠি দিয়ে মারলে তো মিসকের মাথা দুই ভাগ হয়ে যাবে।
কিংকং দাদা, হলে হোক, আমার স্বামীর তো দুটো মাথা, একটা ফাটলে কিছুই হবে নি।
কি দুটো মাথা? এদিকে বনের চিন্তায় কেউ বাঁচি না, পুরো বন চলে গেছে চোরের হাতে, আর তোদের শুধু বলদামি আর বলদামি।
ইরি মাইরি, কিংকং দাদা চোরের হাতে মানে?
ওরে এটাও বুঝিস না, চোররা চুরি করে কোটিপতি হচ্ছে, আর আমরা সাধারণ পশু হচ্ছি গরিব। এখন তো দেখছি ভালো পশু না হয়ে চোর হলেই ভালো থাকতে পারতাম, পায়ের উপর পা দিয়ে খেতে পারতাম। দূর বাবা, তোদের বলে কি লাভ, তোদের মতো বলদদের মাথায় এসব কথা ঢুকবে না। যাই বাবা, আমি আমার কাজে যাই।
ওগো আইডিয়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
ওগো আইডিয়া, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ইরি মাইরি বউ, দাঁড়াও দাঁড়াও, আগে আমার বুদ্ধিটা শোনো।
না না স্বামী, আমি আগে বলবো। স্বামী গো স্বামী, আমরা তো গরিব, চোররা নাকি কোটিপতি হয়। চলো আজ থেকে আমরাও চুরি করব আর কোটিপতি হব।
ইরি মাইরি বউ, আমার মাথাতেও তো এই বুদ্ধি এসেছিল। চলো বউ চলো, আজ থেকে আমরা চুরির মিশন শুরু করি।
ও মায়া গো মায়া, স্বামী দেখো দেখো, এই রাতের বেলা বাজারে কেউ নেই, এটাই চুরি।